আসসালামু আলাইকুম। আমরা গাজীপুর চৌরাস্তা থেকে চলে আসছি কাপাসিয়া মাছ ভাতের হোটেলে।
মাছ খাবো বেশি, ভাত খাবো কম।
মাছ খাবো বেশি, ভাত খাবো কম। এই দেখেন কত জাতের মাছ।
মাছ খাবো।
এই হচ্ছে চিংড়ি মাছ, তারপরে এ হচ্ছে বাইল্লা মাছ, মানে আমাদের গ্রামের ভাষা বাইল্লা মাছ কই। আর হলো এটা কি মাছ ভাই?
এটা হচ্ছে গুতো মাছ,
গৌতম মাছ। দেখছেন, এটা হলো কই মাছ।
এটা কই মাছ, এটা মলা মাছ,
তারপরে আছে চিংড়ি মাছ,
মলা, তারপর শিং মাছ,
দেখছেন। তারপরে হচ্ছে শিং মাছ,
শিং মাছ, তারপরে হচ্ছে বাইম মাছ,
তারপরে হলো বাইং মাছ,
তারপরে মলা মাছ,
তারপরে মলা মাছ, তারপরে এই যে মাছ আরো ধুয়ে রাখছে, এটি বাজি করব।
তারপরে গিয়ে
আবার এই যে বড় ভাই মাছ বাজি করতেছে, দেখেন।
অনেক খাইতে বলে আঠাশ পদের মাছ রয়েছে, যেমন প্রথমে চিংড়ি মাছ, মলা মাছ, পুঁটি মাছ, ট্যাংরা মাছ, শিং মাছ, কই মাছ, গুতুম মাছ, বাইম মাছ, শৈলা মাছ, পাবদা মাছ, গড়া মাছ, রুই মাছ, কাজ মাছ, কাতল মাছ, চিতল মাছ, বোয়াল মাছ, এরকম অনেক প্রকার মাছ পাওয়া যায়, দেশি মাছ। শহরে থাকতে থাকতে অনেকে দেশি মাছের স্বাদটা ভুলে যাচ্ছে, তাই আমাদের বাইরে রেস্টুরেন্ট শুধু চলে আসে ছোট ছোট মাছের স্বাদটা নেওয়ার জন্য। এখানে আসলে মাছ খাইতে বেশি, ভাত খাইতে বেশি। মাছ যদি বেশি খায় তাহলে ওই মাছটা খাইতে পারবেন। এখানে আসার ঠিকানা হলো গ্রাম আসমতপুর, কালীগঞ্জ থানা, গ্রাম আজমপুরে বাই বাই রেস্টুরেন্ট, কালীগঞ্জ থানা, জাঙ্গালী ইউনিয়ন। এখানে আসার ঠিকানা হলো zero one seven five seven six three six one three five নম্বরে যোগাযোগ করে চলে আসবে।
আবার বলেন মোবাইল নাম্বারটা।
Zero one seven five seven six three six one three five নম্বরে যোগাযোগ করলে চলে আসবে।
এটা হলো হোটেল, দেখছেন। ঈদের ছুটি তো অনেকেই বাড়িতে চলে যাচ্ছে, তারপরে অনেক অর্ডার আছে, লাঞ্চে আসবে, বিকালে আসবে। অনেক সুন্দর পরিবেশ, চলে আসেন বন্ধুরা, সবাই চলে আসেন লাঞ্চের মাছ ভাতের দাওয়াত।